আল্লাহু আল্লাহু আল্লাহু।
ধরে মোল্লা ধরে না, ধরলে মোল্লা ছাড়ে না, সবাই ধরে বারবার, মোল্লা ধরে একবার। এ মোল্লা যারে ধরেছে ওরে সীমান্ত পার করেই ছেড়েছে। কথা কেন বলেন না? ও পানের ভাইরা, আপনারা শুধু আমাদের কথা মঞ্চে শুনেন, আপনারা শুধু আমাদের কথা মঞ্চে শুনেন, আপনারা আমাদেরকে আখেরাতের দায়িত্ব দিয়ে ইমামতিতে সামনে পাঠান। আমরা যদি উজু না করে ঘর থেকে পাঞ্জাবি পরে এসে সামনে দাঁড়াই, আপনারা কি ধরতে পারবেন? কারণ আমাদের উপরে আপনাদের সে বিশ্বাস আছে। এজন্য জান্নাত জাহান্নামের কথা চিন্তা করে যে ইমামের চরিত্র যত ভালো তাকে আপনার সামনে দেন নামাজ পড়ানোর জন্যে, আমাদেরকে নামাজ পড়ানোর জন্য সামনের মসজিদের ইমামতি দেন। আল্লাহর কোরআন হাতে নিয়ে বলছি, একটিবার রাষ্ট্রের ইমামতির দায়িত্বটা আমাদের কাছে দেন। আল্লাহর কসম করে বলছি, গম নেওয়ার জন্য ইউনিয়ন পরিষদের সামনে আপনাকে যাওয়া লাগবে না। খলিফা ওমরের মতো রাতের আধারে আপনার সম্পদ মাথায় নিয়ে আমরা আপনার ঘরের দরজায় পৌঁছায় দেব। আমার ভাইরা, আমার বন্ধুরা, সাদা পাঞ্জাবি দেখে ধোকায় পড়বেন না, মৌসুমি টুপি দেখে ধোকায় পড়বেন না। সৌদি আরব থেকে একটা লোক আসছে দশ বছর চাকরি করে, রসুলের দেশ থেকে বাড়ি যাব, একটা জুব্বা নিয়ে যাব না, একটা পাঞ্জাবি নিয়ে যাব না, একটা রুমাল নিয়ে যাব না, একটা তাজ নিয়ে যাব না, তা কি আর হয়? নবীজির দেশ থেকে আসছে বাড়িতে, তিন দিন পরে বেচারা, আমার দিকে তাকান না কেন, আমি বক্তৃতা ছেড়ে দিই, একটা গাড়ি ঢুকতেছে, এতে তাকানোর কি আছে? কয়টা?
ডিসি সাহেব আসছে একটু পরে,
সদস্য।
একটু পরে হুজুর মঞ্চে আসবে।
আচ্ছা, মনোযোগ আছে আমার দিকে? তিনটা তাকবীর দিবেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খেয়াল করেন, তিন দিন পরে বেচারা চিন্তা করলো যে একটু মসজিদে যায়। তিন দিন পরে বেচারা জুব্বাটা পরছে, পরছে বড় জুব্বা, মাথায় দিছে টুপি, তার উপরে রুমাল, তার উপরে তাজ, বেচারার মুখস্থ সূরা নাস, পড়তে গেছে মাগরিবের নামাজ। এখন আল্লাহর কি শান, ইমাম সাহেবও গেছে ছুটিতে, মুয়াজ্জিনও গেছে বেড়াইতে। ইমামতির দায়িত্ব কার? পাঞ্জাবির ঝুল লম্বা যার, ইমামতির দায়িত্বও তো তার। কথা বলেন না কেন? কথা বলেন। ওরে বলছে হুজুর সামনে যাও, ও বলছে এতটাই ফাও, লম্বা জুব্বা দেখলেই সামনে যাও। এক মুরব্বী বলছে, বাপ তোমার পাঞ্জাবির যে ভাব, তোমার মতো হুজুর পিছনে রেখে আমরা সামনে গেলে হবে মহাপাপ, তুমি দেও আর এক ধাপ। এখন ইমামও যাবে না, মুসল্লিও ছাড়বে না, রাকাতে সালাতে পাঞ্জাবি পরার ঠেলাতে আল্লাহু আকবার।
গেছে সামনে, প্রথম রাকাতেই সূরা নাসের টান মারছে, পিছনে তার কিছু নাই, বেচারা আলেমও না, মাসলা মাসাইলও জানে না, কি করা যায়। প্রথম রাকাতে সূরা নাসে যখন টান দিছে, মুসল্লিরা কয়, আহ জুড়াই গেল জান, যে মধুর টান, এই ইমাম না হলে ইমাম সৌদির ইমাম। ইমাম সাহেব মনে মনে কয়, তোমরা খুশি হচ্ছ ভাই, আমার তো পরের রাকাতে সোজা হয়ে দাঁড়ানোর পুঁজি নাই। দুই সিজদার মাঝখানে এক তাসবি পরিমাণ বসতে হয়। ইমাম সাহেব অ্যাঙ্গেলে তাকায় দেখে রেলিংয়ের যে ফাঁকটা, কোনো রকম বাইর হবে মাথাটা, যদিও ছুলে যাবে পিঠটা, এই ছাড়া আর কোনো উপায় নাই। দ্বিতীয় রাকাতে সিজদায় ফেলে ইমাম সাহেব রেলিং ভেঙে পালায় চলে গেল। বিশ মিনিট হয়ে গেছে, সিজদা থেকে ওঠে না। আমরা যুবক মানুষ আধা ঘন্টা থাকতে পারি আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের যারা দাদা জানরা আছে, মুরব্বীরা আছে, তারা কি আর অত সময় থাকতে পারে? মুরব্বীরা শুধু সিগন্যাল দেয়, হুম হুম হুম, ওঠো তাড়াতাড়ি। এক মুরব্বী তো বলে ফেললো, ইমাম সাহেব তুমি দ্রুত ওঠো বাপ, আমার উজু যায় যায় ভাব, কিন্তু তারপরে ওঠে না। আর একজন ডাক দিয়ে বলে, ইমাম সাহেব ওঠো। আর একজন ডাক দিয়ে বলল, ইমাম সাহেব, পাশে একটা ছোট্ট পিচ্চি ছিল, ওরে বলছে, খোকা তোরা উপরে এখনো নামাজ ফরজ হয়নি, তুই একটু মাথা উঁচু করে দেখতো ওটা মারা গেল না স্ট্রোক করলো, তো জীবিত থাকলে এতক্ষণ উঠার কথা। ছোট্ট পিচ্চি মাথা উঁচু করে দেখে মেম্বার ফাঁকা, তখন বলছে, ওঠেন কাকা, ওঠেন কাকা, মেম্বার ফাঁকা, মেম্বার ফাঁকা। সবাই উঠে চিন্তা করলো, আহারে এত সুন্দর পাঞ্জাবি, এত সুন্দর টুপি পরে ইমাম নিয়োগ করলাম, আর সেই ইমাম আজকে আমাদেরকে এভাবে রেখে পালালো। তখন বলছে, দেখো দোষ আমাদের, আমরা ইমাম নিয়োগ করেছি পোশাক দেখে, টুপি দেখে, পাগড়ি দেখে, পট্টি দেখে ইমাম নিয়োগ করেছি, এই জন্য ইমাম আমাদেরকে ফেলে হেলিকপ্টার দিয়ে পিছন দিক থেকে পালাই গেছে। শোনো, এখন আর রাগ করে লাভ হবে না, এখন আর চিন্তা করে লাভ নাই। এবার থেকে আমরা যখন ইমাম নিয়োগ করব, ইমাম মানে নেতা, এবার থেকে যখন ইমাম নিয়োগ করব, টুপি দেখে নয়, দাড়ি দেখে নয়, মৌসুমি পাগড়ি দেখে নয়, কোরআন নামক দাড়ি পাল্লায় তুলে দিব আর রসুলের সুন্নাহ নামক বাটকারা দিয়ে ওজন করব। যে ইমাম টিকবে ওর পিছনে যাব, যেটা টিকবে না ওকে তালাক দিব। তা না হলে মসজিদের নামাজ যেমন হবে না, সমাজের গমচুরও বন্ধ হবে না। ঠিক না? এ কোরআন কোন নেতা বানায়ছিল? হযরত ওমর প্রেসিডেন্টের অফিস থেকে বাড়িতে আসছেন, ছোট্ট ছেলে কাঁদতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, Why are you crying my son? হে আমার কলিজার টুকরা, লিমাযা তাবকি, কেন তুমি কাঁদতেছ, কেন তুমি কাঁদতেছ, চোখের পানি ফেলে তুমি কেন কান্দো? ছোট্ট ছেলে বলছে, আব্বা লুক এট my dress, আমার পাঞ্জাবির দিকে আপনি একটু তাকান। হযরত ওমর তাকায় দেখলো পাঞ্জাবির ভিতরে অনেকগুলো ছেঁড়া। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, তুমি আমার পাঞ্জাবির দিকে তাকাও, আমি অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট। রাসূলুল্লাহ যে মেম্বারে দাঁড়ায় খুতবা দিত, আমি সেই মেম্বারে দাঁড়ায় খুতবা দেই, আমি গোটা পৃথিবী সফর করি, আমার লজ্জা লাগে না। সিরা জুব্বা পড়লে তোমার এত লজ্জা লাগে কেন? ছোট্ট পিচ্চি বলছে, আব্বা বিষয়টা তা না, আমি যখন মক্তবে পড়তে যাই আমার বন্ধুরা খুব দুষ্টু, আমার জুব্বার ভিতরে আঙ্গুল ঢুকায় কয়, এই দেশের প্রেসিডেন্ট তোর বাপ, তোর জুব্বার কেন এই ভাব? যখনই বলে তোর বাপ, তখন তো আমার মাথা খারাপ, কারণ আমি তো জানি আমার বাবা কোন বাবা, আমি তো জানি আমার বাবা কোন বাবা। এই জন্যে যখনই বাবা বলে তখন আমার মাথা খারাপ হয়ে যায়, কোন দিন একটা চড় মারবো, দুই তিনটা মারা যাবে, আমার নামে মার্ডার মামলার এফআইআর হবে। অর্থাৎ কোরআন পড়তে হয়, আমি বাড়িতে পড়বো, মসজিদে পড়বো না। হযরত ওমর রাত্রে তদানীন্তন অর্থমন্ত্রীর বাড়িতে গেলেন, আসসালামু আলাইকুম সালাম দিলেন, দরজা খুলে দিল, ফাদ্দাল ইয়া আমিরুল মুমিনিন, ফাদ্দাল ইয়া হাবিবি, স্বাগতম আপনাকে, কেন কষ্ট করে এসেছেন, সংবাদ দিলে তো আমি যাইতাম। হযরত ওমর বলল, প্রয়োজনটা যে আমার, এজন্য এসেছি। আজকে মাসের পাঁচ তারিখ অথবা দশ তারিখ, বিশ দিন বা পঁচিশ দিন পরে এক মাস হবে, তুমি এক মাসের টাকাটা একটু আমাকে অ্যাডভান্স দাও, আমার সন্তানের একটা জুব্বা কিনে দিতে চাই, ও মসজিদে যেতে চায় না কোরআন পড়তে। অর্থমন্ত্রী বলল, আমিরুল মুমিনিন আপনি প্রধানমন্ত্রী, আমি অর্থমন্ত্রী, টাকা আমি দিব আর আপনি নিবেন, অসুবিধা নাই। ছোট্ট দুইটা সত্য আছে, আগামী পঁচিশ দিন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আপনার কাছে আসবে না, অর্থাৎ আপনি মারা যাবেন না। এক নম্বর নিশ্চয়তা দিয়ে দেন। দুই নম্বর, ইনকেস যদি আপনি মারাই যান, আল্লাহ এবং জনগণ উভয় আপনাকে ক্ষমা করবে। নিশ্চয়তা দেন, টাকা নেন। নিশ্চয়তা দিতে পারবেন না, এক টাকাও দেব না। অর্থমন্ত্রিত্বের পদ চলে গেলেও কিছু ভাবি না, কারণ অর্থমন্ত্রিত্ব বাঁচানো ফরজ নয়, ইমান বাঁচানো ফরজ। হযরত ওমর অর্থমন্ত্রীকে জড়ায় ধরে কপালের উপরে চুমা দিয়ে বলছে, তোমার মতো অর্থমন্ত্রী যতদিন থাকবে এ রাষ্ট্র ততদিন বিপদগামী হবে না, ইমানদাররা পথ হারা হবে না, আমরা ওই বাংলাদেশ দেখতে চাই। আর আমাদের অর্থমন্ত্রী আবুল মাল, আবুল আবু শব্দের অর্থ হচ্ছে পিতা, আর মাল শব্দের অর্থ হচ্ছে সম্পদ। জুমালিন মানে মালের বাপ। বাইশ হাজার কোটি টাকা পাচার হয়, উনি কয় নাথিং ভোকাস, কোনো ব্যাপার নয়, ঠিক না? আর ভারতের সাবেক অর্থমন্ত্রী আজকে এস কে বাল, কি নাম বললাম? আর আমাদের অর্থমন্ত্রী আবুল, বহু হিসাব কিতাব করে দেখলাম এই বালমাল দিয়ে রাষ্ট্র চলে না। রাষ্ট্র চালানোর জন্যে খলিফা ওমরের মতো নেতা দরকার, আর আল্লাহর কোরআনের মতো সংবিধান দরকার, যারা সিরা জুব্বার পাঞ্জাবি পরে মন্ত্রণালয় চালাবে, কিন্তু গরিবের দুই টাকা চুরি করবে না। এই জাতীয় নেতা ছাড়া এ রাষ্ট্র কোনোদিনও দুর্নীতিমুক্ত হবে না, হবে না, হতে পারে না।
ঠিক না? ঠিক না? ভাই, কাম টু my point, ভুলি নাই মজার কথা। আম্মা আসিয়া কয় কি হয়েছে? কয় এ এই সেই মুসা। কয় কেমনে বুঝলে? কয় চট তো আর তুই খাইস নাই। ভুলে গেছেন আপনারা? চড় খেয়েছে যে বুঝেছে সে। If you don't believe please look at my nose, বিশ্বাস যদি না করিস তুই আমার নাকের দিকে তাকা। আম্মা আসিয়া কয় কি হয়েছে? কয় নাকের হাড্ডি বেঁকে গেছে। তুই সত্য কথা বলতো, গতকালও কি আমার নাকের হাড্ডি বাঁকা ছিল? আম্মা আসিয়া কয় তুমি তো মানুষই বাঁকা, আমি তো সারা জীবনে দেখতেছি তুমি বাঁকা। আম্মা আসিয়া কয়, ফেরাউন কয় না রে আসিয়া, তোরে বুঝাতে পারছি না যে এই পিচ্চিটা স্বাভাবিক, কিন্তু ওর থাবার ওজন স্বাভাবিক। যে কাটা ধার হয় তার গোড়া দেখলে বোঝা যায়, যে বিড়াল শিকারী হয় তার গোপ দেখলেই আন্দাজ করা যায়। আমি বুঝতে পেরেছি এই শিশু মুসা আত্মপরিচয় গোপন করে আমার রাজপ্রাসাদে থাকবে, এখানেই বড় হবে, ভবিষ্যতে গোপনই দাওয়াতি কাজ করে হঠাৎ করে রাজপথ দখল করে বলবে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালকু ওয়াল আমর, জমিন যার আইন চলবে তার। ভাইরা আমার, ভাইরা আমার, ভাইরা আমার, খেয়াল করেন, মনোযোগ আছে আমার দিকে। আম্মা আসিয়া তখন বলছে ফেরাউন যাই বলো, রাস্তা দুইটা খোলা। রাস্তা কয়টা খোলা? এক নাম্বার তোমার সংসারের গোষ্ঠী মারি, দুই নাম্বার তোমার সেনাবাহিনীর মারামারি। এখন তুমি সিদ্ধান্ত নাও, ডিসিশন is yours, সিদ্ধান্ত তোমার। ভাইরা আমার, এখন ফেরাউন বলছে আসিয়া তোর কথাই মানলাম, এ বাচ্চা থাকবে, এখন আমি কি করব? আম্মা আসিয়া কয় চিটাগাং বাড়ি, খাড়া খাড়া চুল, তোমার ওই বদমাইশ তথ্যমন্ত্রী হাসান মাহমুদের কাছে টেলিফোন করো। বলছে কেন? কয় প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় বলে দাও ধাত্রী লাগবে, এই ছোট বাচ্চা দুধ পান করবে। তদানীন্তন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় ঘোষণা হয়ে গেল, ধাত্রী চলে আসলো। মুসা আলাইহিস সালাম কারুর কোলে গেল না, লাইনের শেষে দাঁড়িয়েছিলেন যিনি মুসা আলাইহিস সালামের ছোট বোন, তিনি ডাক দিয়ে বলছে অফিসাররা আমার কাছে একটি ধাত্রীর সন্ধান আছে, আমি নিশ্চিত এই বাচ্চা যাবে তার কাছে, অনুমতি যদি পাই আমি নিজেই তারে নিয়ে আসতে চাই। অফিসাররা বলল খুব ভালো হয়, এ বাচ্চা নিয়ে আমরা আসি বড় বেকায়দায়, এ অনেকক্ষণ হলো কিছু খায় নাই। আমি এই সুযোগে আপনাদের সবার কাছে জানতে চাই, মুসা আলাইহিস সালামের বোন কি তার ভাইয়ের পরিচয় পেশ করেছিল না ভাইয়ের পরিচয় গোপন করেছিল? পায়গম্বরের বোন যদি তার ভাইয়ের জীবন বাঁচানোর জন্যে তার ভাইয়ের পরিচয় গোপন করতে পারে, স্বৈরাচারের রাজধানীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামের দাওয়াত দেওয়ার জন্যে আমার যুবক কেন তার পরিচয় গোপন করতে পারবে না?
ভাইরা আমার, ভাইরা আমার, মুসা আলাইহিস সালামের বোন যে তার মাকে ডেকে নিয়ে আসলো, কি বলবো, এই লোহার সামনে চুম্বক নিলে ক্ষিপ্র গতিতে চুম্বক যেমন লোহার সাথে লেগে যায়, দীর্ঘক্ষণ পর মাকে ডাকার সাথে সাথে মুসা আলাইহিস সালাম লাফ দিয়ে মায়ের কোলে চলে গেছে। আল্লাহ ইলহাম দিয়ে জানায় দিয়েছিল, ওয়াদাল্লাহি হক, ওরে মুসার মা, আমি আল্লাহর ওয়াদা সত্য, আমার ওয়াদা মিথ্যা নয়। তোর মুসাকে তোর কোলে ফিরায় দিলাম, একটুখানি নৌপথে ঘুরায় নিয়ে এসে আত্মপরিচয়টা গোপন করে তোর মুসার জীবনের নিরাপত্তা দিয়ে দিলাম। ও মুসার মা, পৃথিবীর সবাই এখন মনে করবে তুই ওর দুধ মা, আমি আল্লাহর তুই মনে করব তুই ওর আসল মা। ওরে মুসার মা, তোর এখন ফেরাউনের দরবারে ভিআইপি কামরা বরাদ্দ হবে, মোটা অঙ্কের বেতন হবে, আর ডিউটিতে পুলিশ অফিসাররা থাকবে। ফেরাউনের পুলিশের বেতন বৃদ্ধি হয় পাঁচ বছর পর পর, তোর বেতন বৃদ্ধি হবে তোর ইচ্ছার উপর। তুই শুধু বলবে হুম ভালো লাগে না, চাকরি করব না, বেতন দ্বিগুণ হতে মোটে দেরি হবে না, কারণ তোর মুসা তোর বুকে ছাড়া পৃথিবীর কোনো নারীর বুকে মুখ দেবে না। ও মুসার মা, আবেগে আপ্লবিত হয়ে মুসার পরিচয়টা এখনই প্রকাশ করিস না, আবার তুই মন খারাপ করিস না যে আল্লাহ তুমি আমারে পাইগম্বরের মতো সন্তান দিলা কিন্তু পরিচয় দিতে দিলা না। ও মুসার মা, আমি আল্লাহ কথা দিলাম, তোর মুসাকে আত্মপরিচয় গোপন করে ঢুকাবো, ওয়াজাইলুহু মিনাল মুরসালিন, আর রসুল পরিচয় দিয়ে আত্মপ্রকাশ ঘটাবো। আল্লাহ যদি মুসা আলাইহিস সালামের আত্মপরিচয় গোপন করে ঢুকায় রসুল পরিচয় দিয়ে আত্মপ্রকাশ করাতে পারে, আমার যুবকেরা আত্মপরিচয় গোপন করে ঢুকে কেন সমন্বয়ক পরিচয় দিয়ে আত্মপ্রকাশ করতে পারবে না? ঠিক না? তাহলে ইসলামের জন্য আত্মপরিচয় গোপন করা জায়েজ না হারাম? আসহাবে কাফের যুবকদের সামনে সিদ্ধান্ত দুইটা, জোরে বলেন কয়টা? এক নাম্বার শাহাদাতের জীবন, দুই নাম্বার আত্মগোপন। যুবকেরা চিন্তা করলো আমরা শহীদ হতে পারবো, অসুবিধা নাই, কিন্তু যদি আমরা কিন্তু যদি আমরা শহীদ হই তাহলে আমাদেরকে দেখে এদেশে আর কেউ প্রকাশ্যে ঈমান আনতে সাহস পাবে না। অতএব চলো আমরা গুহার মধ্যে আত্মপরিচয় গোপন করব, জীবন বাঁচানোর জন্যে নয়, ঈমান বাঁচানোর জন্যে। জোরে কর না সুবহানাল্লাহ। ভাইরা আমার, যুবকেরা যখন এক জায়গায় হয়ে গুহার দিকে রওনা দিল, পথিমধ্যে একজন কৃষক ছিল, কৃষকের একটি কুকুর ছিল। কুকুরটি যুবকদের পিছনে পিছনে রওনা দিল। যুবকরা ডাক দিয়ে বলল, কুকুর রে, ওরে কুকুর চলে যাও, দাকিয়ানুসের জ্বালায় বাঁচি না রে কুকুর, তারপরও আবার তুমি কেন আমাদের পিছু নাও? এমন করে বারবার যখন কুকুরকে ধিক্কার দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কুকুরের জবান খুলে দিলেন। কুকুর মানুষের মতো কথা বলা শুরু করলো। আল্লাহু আকবার বল। কুকুর জবাব ডাক দিয়ে বলে, যুবকেরা, আমি তোমাদের মতো ইমানের জন্য লড়াই করতে পারি না, কারণ তোমরা আশরাফুল মাখলুকাত আর আমি সৃষ্টির নিকৃষ্ট জাত। যে যুবকেরা যে ইমান বাঁচানোর জন্য তোমরা গুহার দিকে রওনা দিয়েছ, আমি কুকুর কথা দিলাম, বাকি জীবনে যতদিন আমার দেহের মধ্যে প্রাণ থাকবে ওই গুহার বুকে আমি দাঁড়ায় দাঁড়ায় তোমাদেরকে পাহারা দিব। যুবকেরা গুহার মধ্যে ঢুকে গেল, দুটো হাত উপরে দিয়ে আল্লাহর কাছে দোয়া করলো, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতাও ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। জোরে কোন আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। প্রভু গো রে প্রভু, আমরা তো তারা ইমানের জন্য ঘর বাড়ি ছেড়েছি যারা, কাজী তুমি রহমতের দরজা আমাদের জন্য খুলে দাও, আর আমরা যেই বিষয়টি হাতে নিয়েছি এই বিষয়টা বাস্তবায়ন করার তৌফিক তুমি আমাদেরকে দান করে দাও। আল্লাহ কয়, নবী, যুবকরা যখন এই দোয়া করল তখন আমি তাদের রব কি করলাম আপনি জানেননি? ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আমি যুবকদের কর্ণকুহুরের মধ্যে সিল মেরে দিলাম, দুনিয়ার কোনো আওয়াজ আর তাদের কানের মধ্যে পৌঁছালো না। একটানা গুহার মধ্যে তারা কয়েক বছর এক ঘুমেই পার করে দিল। চিৎকার দিয়ে একবার কোন আল্লাহু আকবার। আল্লাহ বলছে, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসআ। জোরে কোন আল্লাহু আকবার। একটানা তিনশো নয় বছর যুবকেরা ঘুমের মধ্যে পার করলো। ও নবী, তিনশো নয় বছর তো এক দুইটা দিন না। যুবকেরা যখন ঘুমাবে সূর্য তো সূর্যের মতো উঠতে থাকবে, কিন্তু সূর্য উঠবে যখন গুহার মধ্যে আলো প্রবেশ করবে তখন, আর গুহার মধ্যে আলো প্রবেশ করবে যখন আমার যুবকদের ঘুমের কষ্ট হবে তখন। এই জন্য আমি সূর্যকে বলে দিলাম, সূর্য রে তুমি উঠবা যখন, উঠার সময় ডান পাশ দিকে হেলে উঠবা তখন, আর অস্তমিত হয়ে যাবা যখন, একটু বাম পাশ দিয়ে হেলে অস্তমিত হয়ে যাবা তখন। জোরে কন্যা আল্লাহু আকবার। একজন ইমানদারের কত মর্যাদা আমার আল্লাহর কাছে। ওয়াতারাশ শামসা ইযা তালাত তাজাওয়ারু আন কাহফিহিম যাতাল ইয়ামিনি ওয়া ইযা গরাবাত তাকরিদুহুম যাতাশ শিমাল ওয়া হুম ফি ফাজওয়াতিন মিনহু। জোরে কোন আল্লাহু আকবার। নবী, আমি যুবকদের চোখের মধ্যে ঘুম দিয়ে দিলাম, কিন্তু যুবকদের চোখগুলো আমি খোলা রাখলাম। আপনি দেখলে মনে করবেন যে ওরা জাগ্রত, অথচ ওরা ঘুমান্ত। তাহসাবুহুম আইকাযা ওয়া হুম রুকুদ। জোরে কোন আল্লাহু আকবার। যুবকেরা ঘুমান্ত, অথচ চোখগুলো খোলা রাখার কারণে আপনি দেখলে মনে করবেন যে ওরা জাগ্রত। প্রশ্ন হচ্ছে, কেন আল্লাহ তাআলা চোখ খোলা রাখলেন? মুফাসসির কেরামগণ লেখেন, তিনশো নয় বছর তো একটি দুইটি দিন নয়, অনেক দিন। মাটির কোনো পিঁপড়া যুবকদের চোখ বন্ধ থাকার কারণে যেন মনে না করে এই যুবকরা মারা গেছে, এই ভেবে ওদের শরীরে একটি কামড় পর্যন্ত যেন না দেয়, এই জন্য আল্লাহ তাআলা যুবকদের চোখের মধ্যে ঘুম দিলেন, কিন্তু চোখগুলো খোলা রেখে দিলেন। চিৎকার দিয়ে একবার বলেন না মারহাবা। আল্লাহ ডাক দিয়ে কয়, নবী, তিনশো নয় বছর তো একদিন দুই দিন নয়, ওরা যদি শুধু ডান কাতে শুয়ে থাকে, এই ডান পাশের হাত প্যারালাইজ হয়ে যাবে, পা পচে যাবে। আবার যদি শুধু বাম দিকে শুয়ে থাকে, বাম পাশের হাত নষ্ট হয়ে যাবে, পা নষ্ট হয়ে যাবে। ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল। আল্লাহু আকবার। এই জন্য আমি আল্লাহ তাআলা নিজেই আমার কুদরতি হাত দিয়া যুবকদের একবার ডান পাশে আর একবার বাম পাশে আমি নিজেই পাশ ফিরায় দিতাম। আল্লাহু আকবার বললেন না। নবী ওয়া কালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ। আর ওদের যে কুকুরটা আছে, ওই কুকুরটা দুই হাত দুই দিকে দিয়া, দুই পা দুই দিকে দিয়া, গলাটা লম্বা করে দাঁতটা বাহির করে, এমন পজিশনে কুকুরটা আছে। আপনি নবী যদি ওই কুকুরের অবস্থা দেখতেন, আপনি মোহাম্মদ ভয় পেয়ে যেতেন। শুধু ভয় পেতেন না, আপনি পিছন দিকে পালাতেন। দাকিয়ানুসের বাহিনী সারা দেশ ঘুরে যুবকদের যখন খুঁজে পেল না, তখন বুঝতে পারলো যে যুবকরা গুহার মধ্যে পালায়েছে। দাকিয়ানুস খুব মশার নিল যে আমি নিজের হাতে ধরবো আর মারবো, কিন্তু গুহার মধ্যে প্রবেশ করতে গেছে যখন কুকুরের অবস্থা দেখছে, তখন দেখেই দাকিয়ানুস ভয় পেয়ে গেছে। আরে গুহার মুখে যদি কুকুরের এই অবস্থা হয়, তাহলে ভিতরে যদি আর একটা বাঘ থাকে, তার ভিতরে গেলে যদি একটা সিংহ থাকে, তখন তো সামনেও যেতে পারবো না, পিছনেও আসতে পারবো না। দাকিয়ানুস ভয় পেয়ে গেল। দেখবেন কিছু এলাকার মহিলারা খুব ডেয়ারিং, পল্লী বিদ্যুতের মিটারের দামও দেয় না, লাইনও কাটতে দেয় না।
আছে না? এখন এক মিটার রিডার জোর করে গেছে লাইন কাটতে, মহিলা ঘর থেকে লম্বা দাও বাহির করে বলছে তোর দুই কোপে শেষ করে ফেলবো, এত বড় সাহস আমার বাড়িতে লাইন কাটতে আসিস। বেচারা চিন্তা করলো তো রাগ বেশি, কোপ তো দিয়েই ফেলবে। বেচারা দৌড় দিয়ে খেজুর গাছে উঠছে, মহিলা নিচে যেয়ে বলছে শুধু উঠতে পারলাম না এজন্য বেঁচে গেলি, কিন্তু আমিও দাঁড়ায় থাকবো, তুই যতক্ষণ না নামিস। তুই উপরে উঠলেও দুই কোপ, নিচে নামলেও দুই কোপ। বেচারা ওখান থেকে থানায় টেলিফোন করতেছে, স্যার দ্রুত পুলিশ পাঠান, আমার অবস্থা খুব খারাপ, আমি উপরে উঠলেও দুই কোপ, আমি নিচে নামলেও দুই কোপ। দাকিয়ানুস চিন্তা করলো শুরুতেই যদি বাঘ এই অবস্থায় থাকে আর ভিতরে যদি যায়, শুরুতেই যদি কুকুর এই অবস্থায় থাকে আর ভিতরে যদি যায় আর বাঘ যদি একটা থাকে তাহলে তো বিপদে পড়বো। দাকিয়ানুস ভয় পেয়ে গেল, নির্দেশ দিল আমি নিজে পা মারতে পারলাম না হাতে, আমি তোদের মারবো ভাতে। এই গুহার মুখ আটকায় দাও, গুহার মুখ আটকায় দাও। ভারত ঠিক সেম, ভারত ঠিক একই পদ্ধতি গ্রহণ করলো। ভারত যখন দেখলো আমার পছন্দের তাবেদার সরকার বাংলাদেশে রাখতে পারলাম না, গেটের মুখ খুলে দাও, বাংলাদেশকে বন্যা দিয়ে ভাসায় দাও। কথা বলেন না কেন? কথা বলেন, কথা বলেন। বহু হিসাব করে দেখলাম বাংলাদেশের শত্রু জার্মান নয়, বাংলাদেশের শত্রু আমেরিকা নয়, বাংলাদেশের শত্রু কানাডা নয়, বাংলাদেশের শত্রু সুইডেন নয়, বাংলাদেশের এক নম্বর শত্রু হচ্ছে ভারত। ভারতকে যারা শত্রু মনে না করে তারা এই দেশের শত্রু। ভারত আঠারোটি বছর তার তাবেদার পোষার সরকার দিয়ে আমার দেশের সাধারণ ইসলাম প্রিয় জনতার বুকের উপরে ক্রস ফায়ারের খড়গ চালিয়েছে। ভারত ঘর থেকে আলেমদেরকে তুলে নিয়ে ক্রস ফায়ার দিয়ে হত্যা করেছে, হাজার হাজার বোনকে বিধবা করেছে, অসংখ্য মাকে ভারতের চক্রান্তে এই দেশে সন্তান হারা হতে হয়েছে। কথা বলেন না কেন প্রিয় ভাইরা? শাপলা চত্বরে ভারতের চক্রান্তে লাইট বন্ধ করে আমার দেশের আলেম আর ওলামাদের বুকের উপরে গুলি চালায় দেওয়া হয়েছে। ভারত পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে আমার দেশের আমার দেশের বিডিআর বাহিনীকে ভারত হত্যা করেছে। সুতরাং ভারত এই দেশের প্রকাশ্য শত্রু। ভারতকে যারা শত্রু মনে না করে তারা এই রাষ্ট্রের শত্রু। কথা কেন বলেন না প্রিয় ভাইরা? কথা বলেন। তোমাদের ওই পচা পেঁয়াজ আমাদের আর লাগবে না। ও তোমরাই খাও, তোমরাই খাও। আমাদের পাশারে এখন যে পেঁয়াজ, দুই পেঁয়াজে এক কেজি। কথা কয় না, ও খাওয়াও যাবে, ঢিলও মারা যাবে। পাকিস্তান থেকে মাত্র দুই চালান ঢুকেছে, তাতেই দাদার ধুতি ঢিলা হয়ে গেছে। আর এ মাসে বলে আরো দশ চালান ঢুকবে। ষাট টাকার আলু এখন পনেরো বিশ টাকায় নেমে আসছে। এই দেশের কোনো কিছুর অভাব নাই, শুধু চরিত্রবান নেতার অভাব। মুহাদ্দিস আব্দুল খালেক সাহেব হুজুর আর মুহাদ্দিস রবুল বাশার হুজুরের মতো যদি দেড়শো এমপি এই দেশে থাকতো, পাঁচ বছরে বাংলাদেশ স্বর্ণের বাংলাদেশে পরিণত হতো।
ঠিক না প্রিয় ভাইরা? ঠিক না প্রিয় ভাইরা? সুতরাং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহর কোরআনকে হাতে নিয়ে বলছি, নিজেদের জীবন আমার কলিজার সবটুকু ঈমান আমার কণ্ঠে নিয়ে বলছি, আমার দেহের সবটুকু শক্তি নিয়ে বলছি, আল্লাহর কসম আমরা ভারতকে ভয় পাই না। ভারতকে যারা ভয় পায় তারা মুনাফিকের বাচ্চা। ভারতে ভারতের সাথে লড়াই করতে হবে, এটা রাসূলুল্লাহর ওয়াদা। এই লড়াইয়ে যারা অংশগ্রহণ করবে তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে। আমরা ভারতের গোলাম হতে চাই না, ভারতের গোলাম হতে চাই না, আমরা আল্লাহর গোলাম হতে চাই। গোটা পৃথিবীও যদি একদিকে যায়, জমিন যার, আইন চলবে তার, এই স্লোগান থেকে আমরা দূরে যাব না। কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখা। আমি বলছি ছেড়ে দেবো, হ্যাঁ ছেড়ে দেবো, কালেকশন আছে।
আগে আগে আসতে বলো, জায়গা আছে প্রচুর, কিন্তু জায়গা বসার জায়গা নেই।
হ্যাঁ
হ্যাঁ, আগে আগে আসতে বলো।
আচ্ছা ভাইরা আমার, ভারত ভালো করে টের পেয়ে গেছে মুসলমান বিপদে পড়লি দোয়া ইউনুস, এখন রাষ্ট্র বিপদে পড়েছে, এখন ডক্টর ইউনুস। কথা কন না কেন? P H D holder, Nobel Prize winner, ইউনিভার্সিটির প্রফেসর, অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ড বিশ্ববিদ্যালয় তাকে হায়ার করে নিয়ে যায়। তিনি যখন বক্তব্য দেয়, পৃথিবীর সেরা সেরা শিক্ষিত মানুষগুলো খাতার কলম নিয়া তার মুখের দিকে তাকায় থাকে, ঠিক না? ঠিক না? আর ওনাদের প্রধানমন্ত্রী তো কয় বছর আগে গুজরাটের রেল স্টেশনে চা বিক্রি করত। কথা বলেন না কেন? এই জন্যে এই জন্যে আমার ভাইরা, এই জন্যে যে কথা আমি আপনাদের খেদমতে বলছিলাম, যে কথা আমি আপনাদের খেদমতে বলছিলাম, আর ওদের একটা টিভি চ্যানেল আছে রিপাবলিক বাংলা। আমার ভাইরা, রিপাবলিক বাংলা এক মলম বিক্রেতা সাংবাদিক আছে, চিংড়ি মাছের মতো লাফায়। কথা বলেন না কেন? কথা বলেন, চিংড়ি মাছের মতো লাফায়। সে টিভিতে দেখাচ্ছে ভারতের উগ্রপন্থী জনগণ বাংলাদেশের বর্ডারের পাশে আসছে, বাংলাদেশে নাকি হামলা করতে চায়, আমরা তো welcome জানাই।
আমরা welcome জানাই যে ফিরে আসো। এদেশ এমন একটা দেশ, নব্বই হাজার সৈন্য নিয়ে পাকিস্তান নয় মাস টিকতে পারেনি। কথা বলেন না কেন? এদেশের নদী নালার খাল বিল এত বেশি, তোমাদের একটা ট্যাঙ্কও পার হবে না। আমার দেশে ন্যূনতম আক্রমণ যদি হয়, আঠারো কোটি জনতা ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহ হাতে মুষ্টি দিয়ে আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে এমন তাকবীর দেবে, ধুতি নিয়ে পালানো টাইম পাবা না। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।